ভূতের গাড়ি দেখছেন, এ পাশে একটা ভূতের গাড়ি রেখে দিছে। সো ভূতের গাড়ির পাশ দিয়ে ভিউয়ার্স ট্রেন যাচ্ছে, মেট্রো যাচ্ছে, মেট্রো, ঢাকার মেট্রোর ফটোকপি যাচ্ছে। ভিউয়ার্স এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর থিম আছে ভিউয়ার্স, বুঝছেন? জাস্ট ওই যে ওই পাশে দুইটা পেঙ্গুইন দিয়ে রাখছে, এই পাশে মনে করেন এটা, ওই পাশে মনে করেন দুইটা পেঙ্গুইন আছে। আর আমি এখন দাঁড়ায় আছি যেখানে, এইখানে মনে করেন ওই ওই পাশে গেলেই আপনারা ভূতের বাড়ি দেখতে পারবেন। দেখলাম সেটা হচ্ছে ড্রিম ভ্যালি পার্কে যখন ভূতের বাড়ির ভিডিওর ক্লিপ নিচ্ছিলাম, তখন ভূতের বাড়ির ভিডিওর যে মানে টিকিট ম্যান থাকে, টিকিট ম্যান বা ওই সামনে যে থাকে, এরা ভিডিও করতে নিষেধ করছে আমাকে। কেন? আমার প্রশ্ন হচ্ছে ভিডিও করা নিষেধ কেন? এখানে কোনো পোস্টার দেওয়া নাই, কোনো ছবির ছবি তোলা যাবে না বা ভিডিও করা যাবে না, এমন কোনো পোস্টার দেওয়া ছিল না সেখানে। সো সে আমাকে ভিডিও করার বা ভিডিও না করতে দেওয়া সে কে? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। এটা হচ্ছে ভিউয়ার্স ভূতের বাড়ির সামনে, আমি যে বললাম কিছুক্ষণ আগে দেখাইছি ওইটা। সো এখানে ভিউয়ার্স আপনারা গেলেই দেখতে পারবেন, মানে এই যে এখানে প্রবেশ, মানে এখানে টিকিট দেওয়া আছে, কয় টাকা করে জানি টিকিট। আঙ্কেল টিকিট কত করে? একশো দশ টাকা, মানে প্রতি জন প্রতি? জি। ঢুকতেছি হচ্ছে ভূতের বাড়িতে। সো ভিউয়ার্স ভূতের বাড়িতে ঢুকে পড়ছি।
ভিউয়ার্স, ভূতের বাড়ি থেকে বের হইলাম, ঠিক আছে? ভূতের বাড়ি থেকে বের হইছি, এখন মনে করেন পোলা পান যেটি গিয়েছিল ভিতরে রাইডে সবগুলা কান্না মাইন্দা শেষ, বুঝছেন? মানে পোলা পান যেটি গিয়েছিল ভিতরে সব কান্না উন্না করে পিচ্ছি পাচ্ছি সব শেষ ভিউয়ার্স। মানে পুরা অবস্থা শেষ, একশো দশ টাকা খরচ করে গেছে ভিতরে কান্না করার লাগিয়া।